Hello everyone, welcome back to my channel Antara Pal. কেমন আছো তোমরা জানি, আশা করি তোমরা খুব ভালো আছো। সো আজকে হচ্ছে 1 জানুয়ারি, তার জন্য সবাইকে জানাই Happy New Year. সো সকাল সকাল আমি একটু লেখালেখি দিয়ে আমার সকালটা শুরু হলো। সো লেখাটা কমপ্লিট করে আমাকে এবার যেতে হবে, ভাই একটু কাগজের শিকল টাইপের তৈরি করেছে, ওটা লাগাতে। চলো একবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। গাইস, এই চেনগুলো হচ্ছে আমাদের ঘরেতে লাগানো হবে। সো যেখানে লাগানো হবে দেখা হবে। গাইস, ফাইনালি আমার শিকলটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাবো।
तू मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को रास रास अब तो।
সো তারপর আমি চান করে নতুন ড্রেস পরে ছাদে চলে আসি লাঞ্চ করার জন্য। সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে, কারণ হচ্ছে যে 1 জানুয়ারি স্পেশাল, সেই জন্য বাড়িতে ফ্রাইড রাইস আর চিকেন কষা হয়েছিল। সো খাওয়ার পর একবারে দেখা করছি। সো গাইস, তোমাদেরকে তো একটা কথা জানানোই হয়নি, আজকে আমাদের এখানে মেলার উদ্বোধন হচ্ছে। সো দেখতে যাব আমরা, সেই জন্য অর্ধেক রেডি হয়ে গেছি। চলো একবারে মেলার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা ফাইনালি চলে এসেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ সাচানতলার কাজটা ওই যে দূরে, আমরা এবার যাবো ওখানে।
সো গাইস, ফাইনালি আমরা অনেক কাছাকাছি চলে এসেছি, একবারে যেখানে বাজনা বাজছে ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি আমরা হাসি ঠাট্টা করতে করতে মেলার গেটের কাছে পৌঁছেছি এবং ভেতরে ঢুকে দেখি মারাত্মক লেভেলে ভিড় ছিল, কারণ সেই সময় ফানুস উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের মেলার অনুষ্ঠান শুরু হতে চলেছিল।
আমরা পথ চলা শুরু করলাম 26তম বর্ষে। আজ থেকে 7 দিন আমরা মেতে উঠব উৎসবের মেজাজে। সমগ্র একলক্ষ্মীবাসীকে অনুরোধ জানাই, আহ্বান জানাই, স্বাগতম জানাই এই মেলা।
সো মেলাতে আমরা কিছু কেনাকাটা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। আমার ভিডিওটা এত দূর পর্যন্ত কেমন লাগলো জানিও, like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমাদের 1 জানুয়ারি কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।